আমি আসলে কেন Pedri'র এই লেভেলের ফ্যান। এখানে মানে রিয়াল মাদ্রিদ কাউন্টার করতেছিল বার্সারে, হুট করে বল ঢুকাইতেছিল, কুবার্সি ব্যাপারটা টেকেল দিছে, ইন্টারসেপশন করার সাথে সাথে Pedri বলটা পাওয়ার পরে ডিরেক্ট এই যে এই সাইডে লামিন ইয়ামাল ছিল এই জায়গায়, Pedri এই জায়গা থেকে ডিরেক্ট বলটা এইখানে দেখছে, মানে ও আর কোনো কিছু ভাবেই নেই। ইভেন সাথে সাথে let's see, এই দেখেন কোনো কথাই নাই একদম, এই যে লামিন ইয়ামাল এইখানে লামিন ইয়ামালের কাছে চলে গেছে বলটা। তো লামিন ইয়ামাল তো অফকোর্স একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স, ও এখান থেকে বলটা বের করছে। বাট এইখানে একটা মজার বিষয় আছে যেটা আমার ভালো লাগছে, এই যে দেখেন আমি একটু পিছাই, লামিন ইয়ামাল এই জায়গাটাতে সে একটু টাইম নিছে, আমার কাছে এই ব্যাপারটা ভালো লাগছে। ধীরে ধীরে লামিন ইয়ামাল এমন একটা ছেলে, ধীরে ধীরে সে একটু হলেও ম্যাচিওর হইতেছে। লিটারালি আজকে থেকে যদি 10 ম্যাচ বা 5 ম্যাচ আগেও যাই, ও এই এতটুকু ওর মধ্যে ধৈর্য বা ইফিসিয়েন্সি ছিল না যে ও হুট করে এই জায়গা থেকে একটা মানে একটু হোল্ড করে দেখবে যে বলটা আসলে কোথায় দেওয়া উচিত বা কিভাবে দেওয়া উচিত। বাট আজকে দেখতেছে, সি এই দেখেন ও লিটারালি দেখছে যে এখান দিয়ে Pedri আসতেছে, আর Pedri'র ব্রিলিয়ান্স ম্যান। এখন যদি ভাই এখানে অনেকে Pedri'রে বলতে পারে ঠিক আছে এত ইজি একটা বল পাইছে গোল করছে, লাইক সিরিয়াসলি ভাই কোর্তোয়া, এইবারে কোর্তোয়া দাঁড়ানো, কোর্তোয়া একটা মানে গোলকিপার যে মানে আমি মনে করি রিয়াল মাদ্রিদের যদি এখন কোনো বেস্ট প্লেয়ার থাকে সেটা ভাই এই কোর্তোয়া। এই শালার কারণে কত গোল থেকে যে রিয়াল মাদ্রিদ বাঁচে এই ব্যাপারটা আসলে ওইভাবে আমরা বলি না, বাট মানে এটা একদম এই সবার একটা হিডেন সত্য, এটা মানে রিয়াল মাদ্রিদের একটা হিডেন সত্য যে কোর্তোয়া না থাকলে লাস্ট 2-3 বছরে রিয়াল মাদ্রিদের অবস্থা অনেক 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 খারাপ হইতো। বাট এই Courtois save Real Madrid every time. এখন এই কোর্তোয়া এখানে দাঁড়ানো, Pedri'র বলটা লিটারালি একদম কর্নার দিয়ে ঢুকছে, এই জায়গাটা দিয়ে ঢুকছে। Can you imagine this wonder boy, this wonder boy, মানে সিরিয়াসলি এত জোস একটা শট, এত ইজি ভাবে নেওয়া, মানে আমার কাছে একটা সময় মনে হয়েছে যে সিরিয়াসলি এত ইজিলি কেমনে নিয়েছে এই শটটা। সি এগেইন বল পাইছে, he didn't take a single moment, একটা সেকেন্ডও সে সময় নেয় নাই, সাথে সাথে বলটা এত সুন্দরভাবে পকেট করছে, মানে লিটারালি মনে হইতেছিল যে এই জায়গায় বল পাইলে মনে হয় ওই কর্নার দিয়ে বল দেওয়া খুবই ইজি, খুবই ইজি, এটা কোনো ব্যাপারই না, মানে এরকম। সি ব্যাপারটা আবার দেখেন,
Cut out by Cubarsí, and then they're onto it. Look who starts the move here.
Cubarsi এই যে Pedri দিছে, সাথে সাথে Pedri কোনো এক ফোঁটা সময় নেয় নাই, সাথে সাথে লামিন ইয়ামালের কাছে বলটা দিয়ে দিছে।
Look who starts the move
আর ইয়ামাল একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স, এটা আমরা এখন সবাই জানি। এখানে একটা বুদ্ধিমত্তার কাজ করছে, ও দামদুম দেয় নাই, ও একটা সময় নিছে, গ্যাপ পাইছে, Pedri দিছে। This is the rocket launcher. Pedri একটা রকেট ছাড়ছে, কোর্তোয়ার দাদারও কিছু করার ছিল না এই জায়গায়, যে মানে কোর্তোয়ার দাদাও যে কিছু করবো, যে লিটারালি এই খেলার বিরুদ্ধে আমি একটা কিছু করি, He has nothing to do. এই শটের এগেনিস্টে করতো আর কিচ্ছু করার ছিল না, জাস্ট অসহায়ের মতো গোল খাইছে। এখন ভাই অনেকে অনেক কথা বলবেন, অনেকে অনেক কিছু বলবেন, কিন্তু ভাই এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। Pedri এখন যে ফর্মে আছে, নট শুধুমাত্র গোল করার ফর্মে, গোল ভাই Pedri খুব বেশি করে না। এখন যদি আপনি গোলের কথা বলেন তাহলে ভাই আমি অনেকেরই কম্পেয়ার করতে পারি টনি ক্রুসের সাথে, যে যারা যদি গোলের দিক দিয়ে কম্পেয়ার করেন যে টনি ক্রুস তাহলে ওদের থেকে অনেক পিছিয়ে as a midfielder, but you can't agree with this kind of statement যে টনি ক্রুস অনেকের থেকে পিছিয়ে। টনি ক্রুস ভাই একটা brilliant midfielder like Pedri, clear কথা। ধন্যবাদ।